প্রিয় দর্শক, আমরা এখন মটরশুঁটি শাকের এবং ধনেপাতার দাম শুনবো। তাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তিরিশ টাকা। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ মটরশুঁটি শাক কি আপনার?
জি, বিশ টাকা।
কত বিক্রি করলেন? বিশটা কেজি পাইকারি বিক্রি করলেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখছে ভাই।
এ ধনেপাতা কি আপনার?
আমার ভাই তিরিশ টাকা কেজি ভাই।
কত বিক্রি করছেন? তিরিশটা কেজি। এ দেশাল না ইন্ডিয়ান?
হুম, দেশাল দেশাল।
দেশাল, সেজন্য মোটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজির বাজার হলিধানী বাজারে। আজ হলিধানী বাজারে পাইকারি সবজির দর কত চলছে চলুন ভিডিওতে দেখে আসি। এই ভিডিও জুড়ে থাকবো আমি ইমরান আজকে আপনাদের সঙ্গে, এবং আমি বাজার ঘুরে ঘুরে দেখাবো আজ বাজারে পাইকারি সবজির দর কতটা চলছে। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সবাই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। আজ হলিধানী বাজারে বেগুন পাইকারি দর কত করে বিক্রি হচ্ছে চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
ভাই বেগুন কি আপনার?
হ্যাঁ
আহ বিক্রি হয়েছে এখনো নাকি বিক্রি করবেন?
হ্যাঁ, ছয়শো টাকা করে বেঁচে ফেলি।
ছশো টাকা বিক্রি করে ফেললেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। লাউ কি আপনার?
হ্যাঁ যে আমার।
আহ দু এক পিস বিক্রি করেছেন এখনো?
হ্যাঁ করেছি, তো পঁচিশ টাকা বেচেছি, পঁচিশ টাকা পিস।
কত বিক্রি করলেন? পঁচিশটা পিস বিক্রি করেছেন। যেগুলো আছে এগুলো কত বিক্রি করবেন?
এগুলো ওই রেটেই দিয়ে দিবানে।
পাইকারি পঁচিশটা বিক্রি করে দেবেন।
হ্যাঁ পাইকারি পঁচিশ টাকা।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
এই পুঁইশাকের মিস্ত্রি কি আপনার?
হ্যাঁ,
ব্যাপারে পাইকারি দাম দিয়েছে কেন?
বিশ টাকা করে।
পাইকারি বিশ টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন আপনি?
দেখা যাক কত হয়। আর
তাও কত ইচ্ছা আছে?
নিচ্ছার কথা কইয়া শেষ নেই, এখন দাম না হলে ভালো আছে।
কি পঁচিশ টাকা তিরিশ টাকা?
আর বেশি।
প্রিয় দর্শক চলুন সিমের দাম শুনে আসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই সিম কি আপনার?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এই সিম দাম হয়েছে কেন?
হয়েছে, একজন ছয় টাকা হয়েছে, একজন সাত টাকা।
মাত্র ছয় টাকা দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা হলে বেশি হইল।
কত হলে কি করবেন আপনি? দশ টাকা। আর এর সাথে কালগুলো সিম এর দাম হয়েছে আঠারো বিশ দাম হয়েছে, বাইশটা বিক্রি করবেন।
হ্যাঁ, আঠারো বিশ বাইশ টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ।
প্রিয় দর্শক চলুন ফুলকপির দাম শুনে আসি। আজ পাইকারি দরে ফুলকপি কত বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই ফুলকপি কি আপনার?
হ্যাঁ ভাই আমার।
আহ বিক্রি হয়েছে দুই এক পিস এখনো?
হ্যাঁ দুই টাক বেচা হয়ে গেছে, দুই ঝুড়ি বিক্রি হয়ে গেছে,
আহ দুই ঝুড়ি বিক্রি হয়েছে। আহ কি কেজিতে বিক্রি করলেন না পিসে বিক্রি করলেন?
পিসে বিক্রি হয়েছে কেজিতে না, ষাট টাকা পিস বিক্রি হয়ে গেছে।
কয়টা পিস বিক্রি হয়েছে? মাত্র সাত টাকা পিস বিক্রি হয়েছে।
হ্যাঁ বড় বড় কপি ভাই, দুই দেড় কেজি দুই কেজি সাইজ, আড়াই কেজি ওজন সাইজ।
এক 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 একটা কপির দুই কেজি আড়াই কেজি ওজন আছে।
হ্যাঁ
আহ, প্রিয় দর্শক, চলুন আমরা বাঁধাকপির পাইকারি দাম শুনে আসি। আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
বাঁধাকপি আপনার ভাই?
জি ভাই, আমার কথা
কত দাম চাচ্ছেন?
চাচ্ছি বিশ টাকা,
বিশ টাকা পিস। কত হলে বিক্রি করবেন?
এই পনেরো টাকা টাকা হাটে বিক্রি হতে।
ক পিস আছে এখানে?
হ্যাঁ চল্লিশ পিস আছে, চল্লিশ।
ক পিস আছে? প্রতি হাটে আপনি যান নাকি?
হ্যাঁ প্রতি হাটে যাই।
আহ, আজ বাজারে সবজির দাম কম না বেশি, কি মনে আছে আপনার?
আমি তো আসলাম কেবল, বলতে পারছি না, তবে মনে হয় একটু কম কমই।
কম কমই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
এই পেঁয়াজের কালে কি আপনার?
জি আমার বিক্রি হয়ে গেছে।
বিক্রি করেছেন না করবেন? কত আটি বিক্রি করলেন?
আট টাকা আটি।
আট টাকা আটি। এক এক কাঠিতে ওজন কতটুকু আছে?
ওই সাতশো ছয়শো এরকম হবে।
এরকম ওজন আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
এই ওলকপি কি আপনার?
জি
বাজার কখন এসেছেন?
এ ভাই দশ মিনিট হচ্ছে।
দশ মিনিট। আহ ব্যাপারে দাম টাম দিয়েছে কেন?
না এখন দাম দিইনি।
কত টাকা হলে বেচার ইচ্ছা আছে আপনার?
বেচা হিসাব ভাই এখন যাচ্ছি তো সাড়ে আটশো
পাইকারি
পাইকারি, এখন কপালে কতটুকু আছে ভাই জানি।
দাম এখন হয়নি।
জি না।